Hello everyone, good evening. আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গতবার একটা দাওয়াতের ভিডিও দেখিয়েছি, আর আজকে দেখাবো আমার নানু বাসায় দাওয়াত ছিল। আমার বোনের শ্বশুরবাড়ির সবাইকে দাওয়াত করেছিল নানু বাসাতে, সাথে আমাদের ফ্যামিলির সবাইকেও। তো এখানে নতুন মেহমানরা আসবে, সেই জন্য বেলুন দিয়ে সাজানো হচ্ছিল ওদেরকে welcome করার জন্য। আর দেখতে দেখতে ওরাও চলে আসার সময় হয়। আমরা এত বড় হয়ে গেছি, এখনও কিন্তু নানু বাসায় যাওয়ার জন্য পাগল। নানু বাসা বললেই আমরা দৌড়ে চলে যাই। আর আমাদের নানু বাসায়ও আমাদেরকে খুবই যত্ন করে, সেই জন্য আমরা বারবার ছুটে যাই নানু বাসাতে। তো দেখতে দেখতে মেহমান চলে এসেছে। দেখুন নতুন মেহমানরা এসে গেছে। আমার হাজব্যান্ড, আমার বোনরা সবাই ওদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। সেদিন কিন্তু খুবই বৃষ্টি হচ্ছিল। আমার আজকের ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক দিয়ে আমাকে ইন্সপায়ার করবে। তো এখানে আমার বোন, বোনের হাজবেন্ড, শাশুড়ি, দেবর অ্যান্ড ননা সবাই চলে এসেছে। আমরা অবশ্য তাদের অনেক আগেই চলে গিয়েছিলাম, আর আমরা নাস্তা না খেয়ে ওদের জন্য ওয়েট করছিলাম। এখন সবাই একসাথে আমরা নাস্তা করব। এখানে দেখুন আমার মামাতো বোনরা রিমা আপু, সুমি, ওরা মিলে কত সুন্দর নাস্তার আয়োজন করেছে। কি ইউনিক প্লেটারটা লাগছে, তাই না? আর এখানে আমার সব পছন্দের জিনিস ছিল বিধায় আমি কিছুই বাদ দেইনি, সব কিছু খেয়ে নিয়েছিলাম। এখানে সবাই আস্তে আস্তে একে একে করে নাস্তার প্লেট হাতে নিয়ে নিয়েছে, সবাই নাস্তা করছে। এগুলো খাওয়ার পর চলে এসেছে রিমাপুর স্পেশাল নাচোস। এই নাচোসটা কিন্তু খুব মজা হয়েছিল, সবাই আমরা খেলাম। এরপর কোল্ড ড্রিঙ্কস, চা কিছুই বাদ যায়নি। আমরা পরে আস্তে করে সবাই চা খেলাম। এই যে এখন দেখতে পাবেন চা খাওয়ার সময় এটা আড্ডা দিচ্ছিলাম আমরা সবাই। আর আমার ছোট মেয়েটা কিন্তু তার নতুন আঙ্কেলকে অনেক পছন্দ করে। সে দেখুন একদম কোলে উঠে বসে আছে, মোবাইল দেখছিল মেবি। তারপর এখানে চলে আসলাম, এটা হচ্ছে আমার বড় মামার বাসাতে উপরতলায়। এখানে সবাই এসে আমরা গল্প করছি, তো খাওয়া দাওয়ার আয়োজন চলছিল ওদিক দিয়ে। এই যে দেখুন খাবার রেডি, টেবিল ভর্তি কত সুন্দর খাবার এসে গেছে, কি কালারফুল। আর প্রত্যেকটা খাবার এতটাই মজা হয়েছিল যে কি বলবো। আর আমার আবার বেশি মজার খাবার আর বেশি আইটেম হলে খাওয়া একদমই হয় না, আমি বেশি খেতে পারি না। এইরকম কি আর কারো হয়? তো খাওয়ার টেবিলে একে একে এখন সবাই বসে পড়বে। প্রথমে ছেলেদেরকে বসানো হয়েছিল, তো ওরা বসার পরে পরে আমরা মেয়েরা খাই আর কি। আমার হাজব্যান্ড ওই দিক দিয়ে সার্ভ করে দিচ্ছিল, তো ওই দিক দিয়ে আমার সেজো মামা সার্ভ করে দিচ্ছিল সবাইকে। অনেক দিন ধরে আমার কোনো রেসিপি ভিডিও করা হয় না, আমি সামনে আপনাদের জন্য কিছু রেসিপি ভিডিও নিয়ে আসব। আমার একটা রেসিপি ভিডিও তো আমি অনেক রেসপন্স পেয়েছিলাম, আর এখন বিয়ের যতগুলো ভিডিও দিয়েছি, ব্লগ দিয়েছি, সবগুলোতেই মাশাআল্লাহ খুব ভালো রেসপন্স পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে ওদের খাবার কিন্তু শেষ। এখন কি চলছে, খাওয়ার পর শালিরা ওনাদেরকে হাত ধুয়ে দিল, আর তার বিনিময়ে নাকি তারা টাকা নেবে।
হ্যাঁ,
বাদ কি এটা কি তোরা কেন কি মানে কি
আপনি যা বলবেন তাই দেবো। কত দেবো? পাঁচশো? পাঁচশো বেশি যাবে না? আচ্ছা ঠিক আছে।
তো টাকা পয়সা হাতানো শেষ, তিনটা জামাই থেকে হাতালো টাকা, দেন হচ্ছে তারা ভাগ করে নিচ্ছে। আমি ওদের ভাগাভাগি দেখছিলাম। আর এখন এখানে হচ্ছে যারা মেহমান এসেছিল, মানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, সবাইকে সেজো মামা কি বলে এটাকে, উপহার দিচ্ছে আর কি, টিস্যুতে করে টাকা দিচ্ছিল। বড়দের জন্য, আমার বোনের শাশুড়ির জন্য, ননাসের জন্য, দেন হচ্ছে আমার বোনের জন্য থ্রি পিস ছিল মামার পক্ষ থেকে। তো সেই দিন সব আয়োজন শেষ হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল, বাসায় আসতেও অনেকখানি দেরি হয়ে গিয়েছিল। তার উপর ছিল অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে খুব এনজয় হয়েছিল, পরিবেশটা আবার ঠান্ডা ছিল। এই তো এখানে প্যাকেটে আমরা দেখার চেষ্টা করছিলাম যে কি আছে, কিন্তু এগুলো পিন আপ করে থাকার কারণে আমরা দেখতে পারিনি। সবাই একটু হাসাহাসি করছিলাম এগুলো নিয়ে। তো আমার কাজিনরা বলছিল, আপু তুমি এতটুকুতেই দেখাও, থ্রি পিস তো আর দেখাতে পারছি না, তো এতটুকুতেই দেখাও। তো এইভাবে দেখাচ্ছিলাম আর কি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।